হ্যালো বন্ধুরা, আজ চলে আসলাম উল্টো রথের মেলাতে। ত্রিপুরার ঐতিহ্যবাহী রথের মেলা, যেটা মেলাঘরে হচ্ছে। মেলাঘরে রথের মেলা ত্রিপুরার মধ্যে সবচেয়ে বড়। তো সবচেয়ে বড় রথের মেলাটা তোমাদের সাথে প্রথম রথটাও শেয়ার করেছি, আজ উল্টো রথ তাও শেয়ার করতে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যে রথ টান হবে। তো চলো মেলাটা একটু ঘোরাঘুরি করে নিই। এই যে দেখো ভাসবেতের জিনিস, কাঠের এই যে খাট উঠলো, তারপর এই যে ভাসবেতের জিনিস বেশি দেখা যাচ্ছে, তারপর ফার্নিচার, বিভিন্ন ধরনের আলনা, খাট, সোফা সেট, মানে কাঠের জিনিস এসব উঠেছে এই সাইডটায়। তো তোমাদেরকে আগের ভিডিওতে অনেক দোকানপাট শেয়ার করেছি, তো আজ এক পাশটা শেয়ার করছি, আগের ভিডিওতে আরেক পাশটা শেয়ার করেছিলাম। তো অবশ্যই প্রথম রথের ভিডিওটা যারা দেখোনি দেখে নিতে পারো। এই দেখো জিলাপির দোকান, বুট বাদাম সব কিছু উঠেছে। তবে উল্টো রথের এর মধ্যে কিছু লোক সংখ্যা কম দেখা যাচ্ছে, তাও কম নয়, কিছুক্ষণের মধ্যে রথ টান হবে, তারপর দেখা যাবে আর কি লোক সংখ্যার মানে ভিড়টা আর কি। তো এখন মাঠটা ফাঁকাই দেখা যাচ্ছে। তো চলো উল্টো রথের মেলায় আসলাম, আর তোমাদের উল্টো রথের টান দেখাবো না তাই কখনো হয়? তো চলো উল্টো রথের টান দেখাবো। কিছুক্ষণের মধ্যেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা নিজ বাড়িতে অর্থাৎ নিজ মন্দিরে চলে আসবে। তো রথ টানের প্রস্তুতি চলছে। তো ভক্তরা নাম সংকীর্তন করছে, কীর্তন করে করে জগন্নাথকে এগিয়ে নিয়ে যাবে। এই দেখো এই পাশটায় লোক সংখ্যা আছে প্রচুর। এই যে দেখো জগন্নাথের মেন মন্দিরটা, এই মন্দিরে মন্দিরের সামনে আর কি নিয়ে আসবে। তো কমও নয়, লোক সংখ্যা অনেকটাই আছে, কিন্তু ওই পাশটা একটু কম ছিল। তো রথ টানের সময় আবার দেখবে অনেকটাই ভিড়। তো ত্রিপুরার সবচেয়ে বড় রথের মেলাটা আমাদের মেলাঘরে হয়। রথটা দেখতে যেমন বড়, মেলাটাও খুব বড় হয়। মেলার মাঠটা অনেকটা পরিসর নিয়ে হয়। এই দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো উপর থেকে বিভিন্ন ধরনের ফল, ভক্তরা যেমন জগন্নাথের রথের মেলায় রথে মানে লুট দিচ্ছে, আবার উপর থেকে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করছে, যেমন বিস্কিট, কোলা, তারপরে বরিন্দার লাড্ডু এগুলা দিচ্ছে। আমিও পেয়েছি একটা বরিন্দার লাড্ডু, তো প্রসাদ রূপে আর কি। তো যাই হোক, তো আজকের ভিডিওটা পুরো দেখো। মেলাঘরের ঐতিহ্যবাহী রথের মেলাটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা কেমন হয় অবশ্যই জানিও কমেন্টে। এই দেখো বন্ধুরা, বয়স জ্যেষ্ঠ মহিলা পুরুষ সবাই এই যে নাম সংকীর্তন করছে। কিছুক্ষণের মধ্যে রথ টান শুরু হয়ে যাবে। তো ভক্তরা দেখো দর্শনার্থীরা দাঁড়িয়ে আছে, রথ টান দেবে। আর ওখানটাইতে দেখলে নাম সংকীর্তন হচ্ছে, নৃত্য হচ্ছে, জগন্নাথ দেবকে নিজ বাড়িতে নিয়ে যাবে। এই তো বন্ধুরা রথ টান শুরু হয়ে গেছে, উলুধ্বনি দিয়ে রথ টান শুরু হয়ে গেছে। তো চলো রথ টানটা একটু দেখি।
তো দেখলে তো বন্ধুরা রথ টান পড়লো, কিছু দূর এগিয়ে এসে এখন থামলো, আবার টানবে। তো উপর থেকে যে ভক্তরা দিয়েছে লোট, কলা আরও ফল যাই সব কিছু আবার ভক্তদের মাঝে উপর থেকে দিচ্ছে। এই তো বন্ধুরা আবারও রথ টান পড়েছে। এই দেখো এগিয়ে যাচ্ছে মন্দিরের দিকে। আর দেখো রথটা কত সুন্দর, ডিজিটাল প্রিন্ট করে মহাভারতের কিছু হয়েছে দৃশ্য প্রিন্ট করে রথের চারপাশে লাগিয়েছে। আর রথটা দেখতে খুবই সুন্দর, খুবই উঁচু, মানে ত্রিপুরা সবচেয়ে বড় রথ বলতে পারো। মেলাটা যেমন বড়, রথটাও খুব উঁচু বড় হয় আর কি। তো কেমন লাগলো রথ টানটা দেখে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। এই তো চলে যাচ্ছে নিজ মন্দিরে। আমিও ভাগ্যক্রমে জগন্নাথের লোট পেয়েছি, একটা বরিন্দার নাড়ু পেয়েছি। যাই হোক, লোকজন দেখো ভিড়, আমি একটু দূরে সরে গেলাম, ভিড়ের মধ্যে মানে দাঁড়িয়ে থেকে ভিডিও করা যাচ্ছে না, দূর থেকে ভিডিওটা করছি আর কি। তো অবশ্যই জানিও আমার আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো রথ টানটা দেখে। এই তো এগিয়ে যাচ্ছে রথ। তো সামনে থেকে আর ভিডিও করতে পারলাম না, পিছন থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। জয় জগন্নাথ, সবার মঙ্গল করো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। জগন্নাথের দর্শন তোমাদের করিয়ে দিলাম, রথ টান দেখিয়ে দিলাম, ত্রিপুরার ঐতিহ্যবাহী মেলা মেলাঘরে রথের মেলা। তো অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগলো রথের মেলাটা দেখে। আজকের মতন তাহলে টাটা, বাই বাই, ভালো থেকো।